হ্যালো, রাধে রাধে। এই তো সকাল সকাল ঠাম্মার জন্যে, বড় ঠাম্মার জন্যে দুধ গরম আর আমার জন্যে চা, ছোটো ঠাম্মার জন্য চা করে নিয়েছি। আর সত্যি বলতে চা ছাড়া আমার জীবনটাই যেন মনে হয় কি আজকের দিনটা আমি কিছুতেই চালাতে পারছি না। চাটা আমাদের জীবনের একটা পার্ট অফ মানে হয়ে গেছে আমার জীবনে, কারো জীবন না। আমাকে বাড়ি থেকে লিটারেলি চায়ের জন্যে বলেছে যে বেরিয়ে যা, চা খাস না, শরীর খারাপ করবে। কিন্তু সত্যি বলতে যারা চা লাভার তারাই জানে যে চাটা কতটা মানে প্রিয়। যাই হোক, চাটা খেয়ে নিই। আর সেই সাথে কি বলো তো, আজকে একটু বাইরে যাবারও আছে। চলো, এই যে আমি জল ভরতে যাব, বাপির জলটা শেষ হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে জাস্ট মানে টোটোতে 10 মিনিট লাগে। তো ওখান থেকে আমি জল ভরে নিয়েছিলাম। আর সবুজ আকাশ দেখতে সত্যি বলতে এখন দেখছি এত রোদ, বাট এটা এত রোদও বেড়ায়নি আমার। আমি 7টার দিকে বেরিয়েছি, তাতেই এত রোদ, এত তাপমাত্রা, কি বলবো। জল আনতে এসে আমার সাথে আরও কাণ্ড ঘটে গেছে। সেই যে জল পড়ছে না, মানে কয়েন দিয়ে টাকা, মানে কয়েনটা দিয়ে জলটা ধরতে হয়। আমি দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি বোকার মতন। আমি তো এদিকে জানি না যে কানেকশান না নিলে হয় না। তো যাই হোক, ওখানে একটা কিচ্ছা হলো। প্রায় এসেছি 11টা, আর আমি দেখছি কেউ রান্নাবান্না করেনি, তো আমাকেই যথারীতি করতে হবে। তো কী করব, মা, যাদের মা বাইরে থাকে বা বাইরে কাজ করে, মানে হয়তো তাদের কেউ থাকে হেল্পিং হ্যান্ড বা কিছু, বা আদার্স কেউ কাজের মাসি বা যাই বলো না কেন, ঠিক আছে। আর যাদের কেউ থাকে না তাদের কিন্তু আমাদের মতন মেয়েদেরকে করতে হয়। মানে সত্যি বলতে ঘরের কাজের মানে আমার মানে ভালো লাগে তাই করি, কিন্তু কোনো কোনো টাইমে মনে হয় কি যে আমাকে দূর ভালো লাগে না। কিন্তু জীবন তো আর কারোর জন্য থেমে থাকে না, সব পরিস্থিতি সবাইকে মানিয়ে নিতে হয়। আর একটা কথা বলি, সাপোজ ধরো তোমাদের লাইফে আজ কিছু ঘটেছে, কাল দেখবে সেটা ভালো হতে পারে, আবার পরশু সেটা খারাপ হতে পারে। আমাদের জীবনটা একটা ইর মতন, সেইটাকে যদি তুমি সুন্দর ফুলের মতন, ফুলটা একটা টাইমে কিন্তু ঝরে যাবে, তাও আমরা গাছটাকে সুন্দর করি, কারণ ফুলটা আমাদের কোনো কাজেই লাগে না। কিছু কিছু ফুল আছে দেখবে আমাদের কোনো কাজে লাগে না, তাও কিন্তু আমরা গাছটাকে লাগাই, জল দিই, সার দিই, তাও কিন্তু সেই গাছটাকে যত্ন করি। তেমনই কিছু কিছু আমাদের ক্ষেত্রে, মানে কিছু ফ্যামিলির ক্ষেত্রে হতে পারে, কিছু বাইরের মধ্যে ফ্রেন্ড সার্কেল হতে পারে, যে তারা আমাদের কিছু কাজেই লাগবে না, তাও তাদেরকে আমরা একটু বেশি প্রায়োরিটি দিই। আর বলে না যে অতিরিক্ত সার দিয়ে দিলে গাছে গাছটা মারা যায়, তেমনই অতিরিক্ত ভালোবাসা দিয়ে দিলে কোনো মানুষই তোমাকে আর তোমার জায়গায় বস করিয়ে দেখায় না।